Hello everyone and welcome back to my new vlog. আমি রেডি হয়ে বেরিয়েছি, তার কারণ আমার আজকে ছিল একটা কাজ। তো আগের দিন আমাকে বুকিং করা হয়েছিল রাতে, তো পরের দিন সকালেই ছিল কাজটা। তো আমি সেই লোকেশনে যাচ্ছি। তো লোকেশনটা ছিল কোচবিহারেই শিবযজ্ঞ রোড। তো সেখানেই যাচ্ছি টোটো করে। আমি চলে গিয়ে টাইম ছিল সকাল এগারোটা, তো আমি একদম এগারোটা পাঁচের মধ্যে ঢুকে গিয়েছি ওখানে। আর দেখো ওকে বসিয়ে দিয়েছে, কি মিষ্টি না দেখতে। ও কিন্তু আমার ক্লাসমেট ছিল স্কুলে। তো যাই হোক, ওকে এখন আমি রেডি করছি। তো মেকআপটা এদিকে কিন্তু মোটামুটি কমপ্লিট। তারপর আমি হেয়ারে চলে এসেছি, আর ও হেয়ারটায় সিরাম লাগিয়ে নিয়েছে। তারপর ও যেরকম চেয়েছিল আমি সেরকমটাই করে দিয়েছি। আই মেকআপ থেকে হেয়ার স্টাইল পর্যন্ত ও চেয়েছিল এরকম একটা মেসি বান, তো সেটাই আমি ওকে করে দিয়েছি। তারপর আস্তে আস্তে এখন জুয়েলারিগুলো পরাচ্ছি। আর তোমরা দেখতেই পাচ্ছ ও কিন্তু ল্যাশ একদমই পরেনি, সেই জন্য আমি ওকে ভালো করে মাস্কারা লাগিয়ে দিয়েছি। আর আজকে তো প্রচণ্ড পরিমাণে গরম ছিল, তো সেই হিসাবে ওকে মেকআপটা করা হয়েছে। আর এই দেখো হেয়ার স্টাইলটা, হেয়ার স্টাইলটা একদম ওর পছন্দ মতো করা হয়েছে। ও যেরমভাবে বলেছে আমি সেরমভাবে করে দিয়েছি। শুধু হেয়ার স্টাইল না, ফুল মেকআপটাই ওকে ওর কাছ থেকে টোটালি ভালোভাবে শুনে তারপর করা হয়েছে। এই দেখো, এই ছিল আজকের ফাইনাল লুক। তো তোমাদের কেমন লাগলো এই লুকটি আমাকে কমেন্ট করে জানাতে ভুলো না। আর ওর কাছেও শুনে নি যে ওর কেমন লেগেছে।
ফাইনাল লুকটা তোমার কেমন লাগলো সেটা একটু আমাকে জানাও।
দারুণ হয়েছে, দারুণ। আমি ভীষণ এক্সাইটেড। আয়নার সামনে গিয়ে যখন দেখলাম নিজেকে একদম চিনতে পারছি না, পুরো একদম নতুন বউয়ের মতো লাগছে। Thank you so much এত সুন্দর করে সাজিয়ে দেওয়ার জন্য।
পছন্দ হয়েছে লুকটা একদম?
ভীষণ ভীষণ পছন্দ হয়েছে,
আচ্ছা, চোখটা একটু বন্ধ
সত্যি
একদম বলার মতো না।
করো।
ওকে ভীষণই মিষ্টি লাগছে। আর আমি যখন ওকে সাজাচ্ছিলাম সম্পূর্ণ মেকআপটা ওর জেঠিমণি বসে দেখেছে, তো জেঠিমণির কাছেও শুনে নি যে কেমন লেগেছে।
Thank you. জেঠিমণির কাছে একটু শুনি, জেঠিমণি অনেকক্ষণ থেকে বলছিল। ভালো হয়েছে, thank you.
তারপর আমাকে মিষ্টি খেতে দিয়েছিল, তো আমি সেটা খেয়ে এখন সব কিছু গুছিয়ে নেবো। আর আজকে কিন্তু ছিল ওর রেজিস্ট্রি ম্যারেজ, তো সেটার জন্যই ও আজকে মেকআপটা করেছে। Thank thank you so much Piu for choosing me. তো আমার ওকে সাজিয়ে ভীষণই ভালো লাগলো। আর তোমাদের কেমন লেগেছে লুকটা সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। এখন আমি সব কিছু প্যাকিং করে এখান থেকে বেরিয়ে যাব। আর ও দেখো এত রোদের মধ্যেও আমাকে এগিয়ে দেওয়ার জন্য রাস্তায় এসেছে। তো এখান থেকে আমি একটা টোটো ধরে চলে যাব বাড়ি। দুর্গাপুজোতে তোমরা যদি আমাকে বুকিং করতে চাও তাহলে কিন্তু অবশ্যই আমার সাথে কন্ট্যাক্ট করতে পারো। দুর্গাপুজোতে থাকছে স্পেশাল কিছু অফার তোমাদের জন্য। তো আমার এই ছোট্ট ব্লগটি তোমাদের কেমন লাগলো সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলো না। আর আমার যদি পেজ থেকে দেখে থাকো ভিডিওটা তাহলে কিন্তু ফলো করে দিও। আর যদি আমার ইউটিউব থেকে দেখে থাকো তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।